আমাদের reproductive system বা প্রজননতন্ত্রে অনেক সময় ব্যথা হয় এবং ভীষণ অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়। আমরা অনেক সময় এর কারণ বুঝতে পারি না, যার ফলে দীর্ঘমেয়াদী ভোগান্তির শিকার হতে হয়। আজকের আলোচ্য বিষয় reproductive system অর্থাৎ পেনিস বা লিঙ্গে, স্পার্মাটিক কর্ড, টেস্টিস বা অন্ডকোষে এবং প্রস্টেট গ্ল্যান্ডে ব্যথা হওয়ার কারণ, ব্যথা হলে আমাদের করণীয় কী এবং হোমিওপ্যাথিক চিকিৎসা। চলুন প্রথমে জেনে নেই স্পার্মাটিক কর্ড বা শুক্রবাহী নালিকাতে কেন ব্যথা হয়, ব্যথা হলে করণীয় কী এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। Spermatic cord male reproductive system বা পুরুষ প্রজননতন্ত্রের খুবই গুরুত্বপূর্ণ অংশ, যার প্রধান কাজ অন্ডকোষে রক্ত ও অক্সিজেন সরবরাহ করা, টেস্টিস বা অন্ডকোষের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা এবং এপিডিডাইমিস থেকে শুক্রাণু পরিবহন করা। স্পার্মাটিক কর্ডে ব্যথা হওয়ার অনেক কারণ রয়েছে। যদি অন্ডকোষে বা এপিডিডাইমিসে প্রদাহ হয়, সেক্ষেত্রে স্পার্মাটিক কর্ডে ব্যথা হতে পারে। যদি ভেরিকোসিল বা শিরাস্ফীতি হয়, সেক্ষেত্রে স্পার্মাটিক কর্ডে ব্যথা হতে পারে। যদি ইঙ্গুইনাল হার্নিয়া হয়, সেক্ষেত্রেও স্পার্মাটিক কর্ডে ব্যথা হতে পারে। Testicular torsion অর্থাৎ অন্ডকোষ পাক খেয়ে যদি ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও স্পার্মাটিক কর্ডে ব্যথা হতে পারে। যদি কোনো কারণে আঘাত লাগে, এই আঘাত লাগার কারণেও স্পার্মাটিক কর্ডে ব্যথা হতে পারে। পোস্ট সার্জিক্যাল Pain অর্থাৎ ভ্যাসেক্টমি বা অন্য অপারেশনের পরেও ব্যথা হতে পারে। টিউমার বা সিস্ট হলে স্পার্মাটিক কর্ড বা শুক্রবাহী নালিকাতে ব্যথা হতে পারে। যদি স্পার্মাটিক কর্ডে ব্যথা হয়, সেক্ষেত্রে আমাদের করণীয় কী? তীব্র ও হঠাৎ ব্যথা হলে, বিশেষ করে ফুলা ও লালচে হয়ে গেলে জরুরি চিকিৎসা নিন। এটি Testicular torsion হতে পারে। এক্ষেত্রে দ্রুত চিকিৎসা নিতে না পারলে অন্ডকোষ নষ্ট হয়ে যেতে পারে। আঘাত লাগার কারণে ব্যথা হলে ঠান্ডা সেক দিন এবং বিশ্রামে থাকুন। যদি স্পার্মাটিক কর্ড ফুলে যায়, গরম হয় এবং ব্যথা করে, তবে হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করে দ্রুত চিকিৎসা নিন। স্পার্মাটিক কর্ডে ব্যথা হলে আমরা যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি তার মধ্যে রয়েছে Clematis recta, sarsaparilla, thuja, nux vomica, nux moschata, magnesium muriatica, Senecio aureus. সহবাস ছাড়াই যদি শুধু ইরেকশান বা পেনিসের উত্থান হওয়ার কারণে ব্যথা হয়, তাহলে লক্ষণভিত্তিক আপনারা সারসাপারিলা, নাক্স মস্কাটা বা ম্যাগনেসিয়াম মিউরেটিকা ব্যবহার করতে পারেন। যদি এই ব্যথা স্পার্মাটিক কর্ড থেকে অন্ডকোষ পর্যন্ত ছড়িয়ে পড়ে, তবে সিনেসিও অরিয়াস ব্যবহার করতে পারেন। যদি বাম স্পার্মাটিক কর্ডে ব্যথা করে, তবে সেনেসিও অরিয়াস বা লাইকোপারসিকাম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি ব্যথা সকালে হয় তবে অবশ্যই সারসাপারিলা মেডিসিন আপনাদের ব্যবহার করতে হবে। এবার চলুন জেনে নেই টেস্টিস বা অণ্ডকোষে ব্যথা হওয়ার কারণ, ব্যথা হলে আমাদের করণীয় কী এবং হোমিওপ্যাথিক চিকিৎসা। টেস্টিস বা অণ্ডকোষ মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। টেস্টিসের প্রধান দুইটি কাজ হলো টেস্টোস্টেরন হরমোন তৈরি করা, যেটি আমাদের যৌনতা বা সেক্স নিয়ন্ত্রণ করে, এবং শুক্রাণুর উৎপাদন করা। টেস্টিসে ব্যথা হওয়ার অন্যতম কারণগুলোর মধ্যে রয়েছে testicular torsion, epididymitis, orchitis, varicocele, hydrocele, আঘাত লাগা, টিউমার বা সিস্ট। আঘাত লাগার কারণে টেস্টিস বা অণ্ডকোষে ব্যথা হলে ঠান্ডা সেক দিতে হবে এবং বিশ্রামে থাকতে হবে। গরম হয়ে ফুলে গেলে বা গুটির মতো হলে পরীক্ষা করে দ্রুত চিকিৎসা নিতে হবে। টেস্টিসে ব্যথা হলে আমরা লক্ষণভিত্তিক যে সকল মেডিসিন সাজেস্ট করি তার মধ্যে ফার্স্ট গ্রেডে রয়েছে Aurum met, pulsatilla, aurum sulphuricum. Second গ্রেডে রয়েছে calcarea carb, causticum, hamamelis, iodium, natrum mur, staphysagria. যদি ইমিশন বা বীর্যপাতের পরে ব্যথা হয় তবে অ্যাসিড ফস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি যৌন উত্তেজনার ফলে ব্যথা হয় তবে আয়োডিয়াম বা স্টেফিসেগ্রিয়া ব্যবহার করতে পারেন। ড্যান টেস্টিসে ব্যথা হলে বিসমুথাম, কস্টিকাম, লাইকোপারসিকাম, নেট্রাম মিওর ব্যবহার করতে পারেন। বাম টেস্টিসে ব্যথা হলে conium mac, ল্যাকক্যান্ট, লাইকোপারসিকাম, সাম্বুকাস ব্যবহার করতে পারেন। সকালে ব্যথা হলে সারসাপারিলা ব্যবহার করতে পারেন। দুপুরে ব্যথা হলে কস্টিকাম বা অস্ট্রিলাগো মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি আপনাদের ব্যথাটা সন্ধ্যার সময় হয় সেক্ষেত্রে চায়না সালফিউরিকাম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আমাদের মূত্রথলির নিচে একটি গ্ল্যান্ড থাকে, যেটিকে আমরা প্রস্টেট গ্ল্যান্ড বলে থাকি। অনেক সময় এই প্রস্টেট গ্ল্যান্ডেও ব্যথা হয়। সিমেন্ট তৈরিতে শুক্রাণুর পুষ্টি সরবরাহ ও সুরক্ষায় প্রস্টেট গ্ল্যান্ড কাজ করে। প্রস্টেট গ্ল্যান্ড আমাদের মূত্রপ্রবাহ নিয়ন্ত্রণ করে। প্রস্টেট গ্ল্যান্ডের ব্যথা হওয়ার কারণগুলোর মধ্যে রয়েছে প্রস্টাইটিস, অর্থাৎ প্রস্টেটের প্রদাহ, বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া, বয়স বৃদ্ধির সাথে সাথে এই সমস্যা হয়, প্রস্টেটিক ক্যান্সার এবং ইনফেকশান। এছাড়া ইনজুরি বা চাপ লাগার কারণেও ব্যথা হতে পারে প্রস্টেট গ্ল্যান্ডে। প্রস্টেট গ্ল্যান্ডে ব্যথা হলে ডিজিটাল রেকটাল এক্সাম বা পিএসএ টেস্ট করানো অত্যন্ত জরুরি।
খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, ক্যাফেইন, অ্যালকোহল এবং ঝাল খাওয়া কমাতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে, দীর্ঘ সময় বসে না থেকে চলাচল করতে হবে এবং লক্ষণ হিসেবে চিকিৎসা নিতে হবে। প্রস্টেট গ্ল্যান্ডে ব্যথা হলে আমরা লক্ষণভিত্তিক যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি তার মধ্যে রয়েছে thuja, sabal serrulata, medorrhinum, staphysagria, allium cepa ইত্যাদি। যদি সহবাসের পর ব্যথা হয় সেক্ষেত্রে অ্যালিয়াম সিপা মেডিসিনটি ভালো কাজ করে। সর্বশেষ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পেনিসের ব্যথা নিয়ে। পেনিস মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। পেনিসের প্রধান কাজগুলোর মধ্যে রয়েছে রিপ্রোডাকশন বা প্রজনন, ইজাকুলেশন বা বীর্যপাত, ইউরিনেশন বা মূত্রত্যাগ এবং যৌন অনুভূতি। পেনিসের ব্যথা হওয়ার কারণগুলোর মধ্যে রয়েছে ইনফেকশান। ইউরিনারি ট্র্যাকে ইনফেকশানের কারণে ব্যথা হতে পারে। যৌনবাহিত রোগ যেমন গনোরিয়া, ক্ল্যামাইডিয়া বা হারপিস ভাইরাসের কারণে ব্যথা হতে পারে। ফাঙ্গাল ইনফেকশনের কারণে ব্যথা হতে পারে। আঘাত লাগার কারণে ব্যথা হতে পারে। যৌনক্রিয়া বা সহবাসের সময় অথবা খেলাধুলার সময় আঘাত লাগলেও ব্যথা করতে পারে। দীর্ঘ সময় সাইকেলিং করার কারণে ব্যথা হতে পারে। প্রদাহজনিত কারণেও ব্যথা হতে পারে, যেমন ব্যালানাইটিস অর্থাৎ পেনিসের মাথা বা চামড়ায় প্রদাহ, ইউরেথ্রাইটিস বা মূত্রনালীর প্রদাহের কারণে ব্যথা করতে পারে, ত্বকের সমস্যার কারণে ব্যথা হতে পারে, পেনিস বাঁকা হয়ে থাকলে ব্যথা করতে পারে, ফিমোসিস বা চামড়া পিছনে না গেলেও ব্যথা করতে পারে। পেনিসে ব্যথা হলে এর কারণ নির্ণয় করাটা অত্যন্ত জরুরি। আঘাতের কারণে ব্যথা হলে ঠান্ডা সেক ও বিশ্রাম নিতে হবে। ইনফেকশান বা অন্য কারণের জন্য ব্যথা হলে বিলম্ব না করে একজন হোমিওপ্যাথিক ডাক্তারের চিকিৎসা নেওয়াটা অত্যন্তই জরুরি। পেনিসের ব্যথার জন্য আমরা হোমিওপ্যাথিতে লক্ষণভিত্তিক যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি তার মধ্যে রয়েছে চায়না, পালসেটিলা, ইকুইজিটাম ইত্যাদি। পেনিসের এই ব্যথা যদি বিকেল চারটার পর হয় সেক্ষেত্রে লক্ষণভিত্তিক আপনারা পালসেটিলা নাটালিয়ানা ব্যবহার করতে পারেন। পেনিসের মাথার অংশে ব্যথা করলে পালসেটিলা, চেলোডোনিয়াম ও ওসমিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি রুট বা গোড়ায় ব্যথা করে তবে ইগনেশিয়া আমারা ব্যবহার করতে পারেন। আজকের আলোচনা এ পর্যন্তই। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য টিটিএস হোমিও মেডিকেয়ারের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।